নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা আইসিসিআর, যেখানে আজ ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের আয়োজনে অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা আইসিসিআর এর নন্দলাল বসু এবং যামিনী রায় আর্ট গ্যালারিতে। সঙ্গে রয়েছেন এই ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের যিনি সম্পাদক শ্রী ইমন কল্যাণ সেন। কথা বলুন তার সাথে। ইমন বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে, এবং সমস্ত দর্শক, আপনাদের সমস্ত দর্শকদেরও আমরা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই নতুন বছরে।
আচ্ছা, এবার অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা, অভিনব যে বিষয়টা সেটা হচ্ছে কলকাতা পুলিশের সংযোজন। আমরা জানি যে পুলিশে ছিল আঠারো কা, পুলিশ থেকে আমরা একটু সমাজ বাঁচিয়ে চলার চেষ্টা করি, কিন্তু যাদের নিরবিচ্ছিন্ন পরিষেবার কারণে আমরা সুরক্ষিত জীবনযাপন করি তাদের অংশগ্রহণ। জার্নিটা কতটা কঠিন ছিল?
না, ব্যাপারটা আপনি অন্যভাবে ভাবুন। আমরা সাংবাদিক, আমাদের একটা পরিবার আছে, আমাদের একটা নেশা আছে, আমাদের একটা যেমন জীবনযাত্রা আছে। পুলিশও ঠিক কিন্তু তাই, আমাদের নিরবিচ্ছিন্ন তারা পরিষেবা দিয়ে যাচ্ছে, আমাদের ঠিকভাবে থাকতে যাতে পারি, ল অ্যান্ড অর্ডার যাকে বলা যায়, তারা দেখে যাচ্ছে। কিন্তু তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো মন আছে, তাদেরও তো ইচ্ছা আছে, তাদেরও তো নেশা আছে। এই কলকাতা পুলিশ বা আমরা, আমি কারুর এতে বলছি না, আমরা দুজন দুজনের দিকে এগিয়ে গেছি। দুজনেই দেখুন, আমাদের প্রফেশন আর ওদের প্রফেশন দুটোই দেখুন, কোনো টাইম নেই, কোনো মাইন্ডনেস নেই। যখন খুশি আপনাকে জয়েন করতে হবে, যখন খুশি আপনাকে খবর করতে হবে বা ওনাকে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হবে। তার বাইরে গিয়েও আমরা যেমন এত সুন্দর একটা প্রদর্শনী প্রেজেন্ট করছি, সাধারণ মানুষ এসে দেখে ভালো লাগবে, ঠিক তেমনটি কলকাতা পুলিশের প্রচুর অফিসার যাদের নেশায় আছে ছবি তোলে, এইসব ছবিগুলো বলুন দেখে মনে হবে যেন প্রফেশনাল ফটোগ্রাফার ছবি তুলেছে, তা তো নয়। এনারা নেশায় ছবি তুলতে গিয়ে এই ছবিটা তুলেছেন, তাদের মনের ব্যক্তি এখানে বেরিয়ে এসছে। অ্যাকচুয়ালি তো তাই, ছবিটা তো তাই বলে। তো সেই ক্ষেত্রে এইটা যখন হলো, তখন আমি আমি সম্পাদক হিসেবে আমার কাছে এটা বাড়তি পাওনা, কলকাতা পুলিশের সাথে আমরা এবার অ্যাসোসিয়েট হতে পেরেছি। এবং ক্লোজিং সেরিমনিতে আমি এখন যাচ্ছি, একটু ক্লোজিং সেরিমনিতে আমাদের additional commissioner of police closing সেরিমনিতে উনি আসবেন, প্রাইজ ডিস্ট্রিবিউশনের সেরিমনিতে।
যেমনটা আপনি সুন্দরভাবে বললেন যে সাংবাদিকদের পেশা এবং পুলিশের পেশা মোটামুটি একই রাস্তায়, অর্থাৎ দুটোই থ্যাঙ্কলেস জব।
এই জায়গা থেকে দাঁড়িয়ে তাদেরকে এই ছবি দেওয়াতে উদ্বুদ্ধ করা, এটা যেমন একটা কঠিন কাজ ছিল, কারণ তাদের মধ্যে সুপ্ত অনেকের প্রতিভা আছে, সেগুলো আমরা প্রদর্শন করতে পারি না। তারপরেও আন্তর্জাতিক ক্ষেত্র থেকে প্রচুর ছবি, কারণ গতবার যেরকম তিনশো সাড়ে তিনশো ছবি, এবার সেটা চারশো পেরিয়েছে। অর্থাৎ অংশগ্রহণের দাবি বাড়ছে বলে আপনার কি মনে হয়?
একদম। আমি আর একটা কথা আপনাকে বলি, আমরা ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব একটা জিনিস করতে পেরেছি, সমাজের সমস্ত তরে, মানে শুধু যারা ছবি তোলে তারা নয়, যারা প্রফেশনালি পেশাগত জায়গায় ছবি তোলেন তারা, যারা অভিনয় করেন এরকম মানুষও এবার টলিগঞ্জের অভিনেতাও এবার ছবি দিয়েছেন, যেমন পুলিশের থেকে ছবি পেয়েছে, যেমন খুব সাধারণ মানে মানে সমস্ত না, একদম না, তারা অভিনেতা, সেরকম মানুষও ছবি দিয়েছে।
শিল্পী নয়।
এবং আমি আমি এটাই বোঝাতে চাইছি যে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব সমাজের সমস্ত মানুষকে একটা ছাতার তলায় এই ফটোগ্রাফি, এই এক্সিবিশনের থ্রু দিয়ে আনতে পেরেছে। এটা আমরা আমাদের তরফ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। সেরকম আমরা আমাদের যে এন্টায়ার ক্লাবের মেম্বার এবং সেক্রেটারি, প্রেসিডেন্ট যা যা তাদের কাছে একটা দারুণ আনন্দের ব্যাপার যে এতগুলো মানুষকে একটা ছাতের তলায় আনা গেছে, তারা নিজেরা স্বেচ্ছায় এসছেন যে এখানে ছবি দিলে সঠিক জাজমেন্ট হয়, সঠিক প্রাইস পাওয়া যায়। মানে এই সঠিকটা কিন্তু এই আট বছরের জার্নিতে এটা আমরা প্রমাণ করতে পেরেছি বলে আমার মনে হয়, নিরপেক্ষতা এটা আমরা পেরেছি বলে আমার মনে হয়।
এখানে প্রথম কথা, কত ছবি এসছে, আর প্রত্যেকটা গ্রুপে কি আলাদা আলাদা প্রাইজ নাকি সামগ্রিকভাবে প্রাইজ?
না, আমাদের চারটে ক্যাটাগরি, এই চারটে ক্যাটাগরির চারজন জাজ, তাদের কাছে ছবি যায় উইদাউট নেম, চারজনের কাছে চলে যায়, তারা এবার এক থেকে দশ আমাদের কাছে পাঠায়, সেই ছবি আমরা প্রাইজ এতে রাখি। এবার যে চারটে ফার্স্ট ছবি হয় তার থেকে একটা বেস্ট অফ বেস্ট ছবি হয়, মানে সেরা সেরা, সেটা আমরা দিই। প্লাস এটা আমরা একটা চালু প্রথম বছর থেকেই করে রেখেছি, আমরা এতদিন পরিশ্রম করে এত ছবি ঘাঁটি তো সেখান থেকে একটা ভিউয়ার্স চয়েস সেটাও আমরা দিই।
যেভাবে ছবির সংখ্যা বাড়ছে, আগামী দিনে কি ইনডোর নিতে হতে পারে?
না দেখুন, অত দূর যাব না, কারণ আমাদের প্রত্যেকের তো অফিস কাছারি বা আমাদের অন্য কাজও আছে। এতেই আমাদের মানে কাজের ফাঁকে আমাদের মানে অফিস কাছারি করার ফাঁকে এই কাজগুলো করতে হবে। ওখানে নিতে গেলে মানে আপনাকে প্রচুর মানে বাইরে থেকে লোকজন এনে ভাড়া টাড়া করে ব্যাপারটাকে করতে হবে। আমি এইখানে আমরা এই চারশো সাড়ে চারশো ছবিতেই আমরা খুব সন্তুষ্ট।
তিন মাসের কঠোর পরিশ্রমের পর এই সাফল্যের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে।
আমি আমার তরফ থেকে একটাই বার্তা, মুক্ত বাতাস আইসিসিআর এর এই আঠেরো উনিশ কুড়ি তিনটে দিন আসুন, চোখ ভরে মন ভরে ছবি দেখুন, যা আপনাদের দর্শকের প্রত্যেকের ভালো লাগবে। মন খারাপ হলে আসুন, এই তিনটে দিন আসুন, এসে ছবি দেখুন, ছবি দেখে আপনাদের অসম্ভব ভালো লাগবে এবং ছবি বিক্রিও হবে এখান থেকে। আপনি ইচ্ছা করলে কিনতেও পারেন। এই ছবিগুলোর দাম একটা রাখতে হয়, পনেরোশো টাকা করে রেখেছি, কিন্তু এই ছবি যদি যে কিনলেন সে হয়তো পনেরো হাজারেও অনেক সময় এই ছবি পাবেন না, এরকম ছবি এখানে এক্সিবিট করা আছে।
অর্থাৎ যেমনটা ইমনবাবু জানাচ্ছেন যে ও পক্ষ নয় এ পক্ষ নয়, নিরপেক্ষ। এই নিরপেক্ষতা বজায় রেখে আট বছর ধরে চলছে কলকাতা জার্নালিস্ট ক্লাবের অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা। এবং যেটা অভিনব বিষয়, যেমন কলকাতা পুলিশ এবার এখানে যোগদান করেছে, ঠিক তেমনি সমাজের যে কোনো অংশের যে কারা তারা যারা শুধু ছবি তোলে তাদের ছবি নয়, যে অন্য পেশায় আছে তার ছবিও এখানে প্রদর্শিত হয় এবং বিবেচিত হয় এবং নিরপেক্ষভাবে এবং প্রয়োজনে বিক্রিও হয়। এটা একটা অভিনব বিষয় এবং এক কথায় বলা যায় আলোকচিত্রকে আন্তর্জাতিকতার পর্যায়ে নিয়ে গেছে Calcutta journalist club. Video journalist নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা আইসিসিআর।